আমরা কিন্তু রেস্টুরেন্টে গেলে মামা আর একটু মেয়োনিজ দেন তো, মামা আর একটু টমেটো সস দেন তো, এগুলাই বলে থাকি। তো আজকে আমি বানাবো মেয়োনিজ আর সাথে থাকছে চিকেন ফ্রাই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। কে কেমন করেন আমি জানি না, তবে আমি কিন্তু রেস্টুরেন্টে গেলে মামা আর একটু টমেটো সস দেন তো, মামা আর একটু মেয়োনিজ দেন তো, এগুলোই বলে থাকি পার্সোনালি। ফার্স্টে আমি দুইটা ডিম সেদ্ধ দিয়ে দিব। আগে ডিমগুলো সিদ্ধ হতে থাক, আর ওইদিকে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর এখন একদমই রেসিপি দিতে ভালো লাগে না, কারণ এমন কিছু মানুষ আছে ধরেন আমার থেকেই শিখে ক্রেডিট নেবে তারা। যাই হোক, এসব বলতে চাই না। তো এখানে আমি ডিম সিদ্ধ দিয়ে আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম গোলমরিচ, লেবু নিয়ে আসার জন্য আর গুঁড়ো দুধ নিয়ে আসার জন্য। তো এখানে আমার জন্য নিয়ে এসেছিলো ভালোবেসে সে বড়া নিয়ে এসেছিলো। আমার পার্সোনালি এই বড়াটা খুবই পছন্দ, তো খাচ্ছিলাম আর এদিকে কাজ করছিলাম। আর এদিকে ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি চিকেনটা রেডি করছি। চিকেন আমি একটু লেবুর রস আর লবণ দিয়ে একটু ভালো করে ধুয়ে নিব, কারণ আমার কাছে ব্রয়লার মুরগি তেমন বেশি ভালো লাগে না। ভেবেছি ব্রয়লার মুরগি খাওয়া একদমই বাদ দিয়ে দিব, আমার হাজব্যান্ড তো আরও বেশি পছন্দ করে না। তো লাস্ট এক প্যাকেট ছিল, ভাবলাম যে এটা রান্না না করে চিকেন ফ্রাই বানাই খাই, তাহলে একটু ভালো লাগবে হয়তো। তো এখানে ডিমটা সিদ্ধ করে আমি ব্লেন্ডারে উঠিয়ে দিয়েছিলাম দুইটা ডিম, তারপর দিয়ে দিয়েছিলাম এক ফালি লেবুর রস। লেবুর রস কিন্তু বেশি দেওয়া যাবে না। তারপর দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া, এখানে কালো গোলমরিচটা দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ অর্ধেকটা, যে যেমন খেতে ঝাল পছন্দ করে, তবে মেয়োনিজের মধ্যে কম ঝাল হলেই ভালো। তারপর দিয়ে দিয়েছিলাম গুঁড়া দুধ, তারপর দেওয়া হয়েছিল তেল, আর এখানে যাবতীয় যা যা লাগে। আর অন্যদিন আমি রেসিপিটা ভালো করে দিব। তো এখানে আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি, একবার ব্লেন্ডার করে তারপরে দ্বিতীয়বার আমি আবার ব্লেন্ডার করে নিয়েছি, তাহলে অনেক সুন্দর হবে থিমটা। দেখতেই পাচ্ছেন যে একটু এখন পাতলা আছে, তবে 10 মিনিট রাখার পর কিন্তু একদম ঠিক হয়ে যাবে থিকনেসটা। তো এখানে আমি চিকেন ফ্রাই বানানোর জন্য রেডি করে নিয়েছি চিকেন, আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে আমি এখন যেই চিকেন ফ্রাইয়ের যে কোটটা ওইটা আমি রেডি করে নিয়ে এখানে আমি এক এক করে করে 4টা চিকেন ফ্রাই দিয়ে দিয়েছি। এখানে মোট 9 থেকে 10টা পিস হয়েছিল চিকেন ফ্রাই। তো এখানে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আস্তে একদম ফ্লেমে ভাজতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমার ভাজা কিন্তু অলরেডি শেষ হয়ে যাচ্ছে, দ্বিতীয়বার দিয়ে দিয়েছি। আর সত্যি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে আমি একটু সুন্দর করে বাটিতেও নিয়ে নিয়েছি, যেহেতু আমি ভিডিও করছি তাই আমি একটা ছোট একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড আর মেয়ের কাছে নিয়ে গেলাম, আর মেয়ের রিয়াকশানটা দেখে কিন্তু মানে আমার কাছে অসাধারণ লেগেছে। আর বিশ্বাস করবেন না, মেয়োনিজের সাথে কিন্তু চিকেন ফ্রাইটা অসাধারণ লেগেছিল। আরেকদিন আপনাদেরকে সব রেসিপির ডিটেলসে দিব। Bye bye, tata.